প্রত্যেক দিন এক খাবার খেতে ভালো লাগে না, তাই আজকে একটু নতুনভাবে খাবার রান্না করব। সেটা খেলে মুখে রুচি বাড়বে এবং খেতেও কিন্তু সুস্বাদু আর মজাও লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি আজকে কি বানাবো সেটা দেখতে হলে কিন্তু আমার পুরো ভিডিওর সাথে থাকবেন। তো আমি এখানে দুই ধরনের মাছ নিয়েছি, একটা হচ্ছে কাতল মাছের পেটের অংশ আর একটা হচ্ছে ওই মাছটার নাম জানি না, কিন্তু অনেক কাটা। যাই হোক, দুই ধরনের মাছ নিয়েছি। মাছটাকে আমি ভালোভাবে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে লবণ সামান্য পরিমাণে হচ্ছে হলুদ দিয়ে তারপরে আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। তো আজকে আমি বানাবো হচ্ছে সহজ পদ্ধতিতে এবং হাতের নাগালে আমাদের যেগুলো থাকে আর কি, সেগুলো দিয়ে আমি হচ্ছে সহজে বানিয়ে নেব কম সময়ের মধ্যে হচ্ছে মাছের কোপ্তা। তো আসলে আমি এই প্রথমবারই মাছের কোপ্তা আপনাদের মাঝে শেয়ার করলাম। এর আগে হয়তো বা খাইছি কিন্তু শেয়ার করা হয় নাই, তাই আমি আজকে প্রথমবার শেয়ার করলাম। তো এ পর্যায়ে দেখেন আমার মাছগুলো সেদ্ধ হয়ে গেছে, তাই আমি হচ্ছে একটু ঠান্ডা করে তারপরে ছানিতে নিয়ে আমি এই যে দেখেন কাঁটাগুলো বের করে নিয়েছি। আসলে এগুলো হচ্ছে রুই মাছের কাতল মাছের পেটের অংশ, তাই এটায় কাটা কম আরগুলায় কাটা বেশি আছে। তাই এরপরে দেখেন আমি এখানে নিচ্ছি মরিচ, তারপরে হচ্ছে রসুন, পেঁয়াজ, আর হচ্ছে সাথে দিয়ে দিচ্ছি একটু ধনিয়ার গুঁড়ি। সবগুলো কিন্তু আমি একসাথে, অনেকে হচ্ছে বাটা বেটে নেয়, আবার কেউ হচ্ছে ব্লেন্ডার করে নেয়। এরপরে আমি হচ্ছে আলু সেদ্ধ দিয়েছি ভাতের সাথে রাইস কুকারে, তো আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তো সব উপকরণ আমি একসাথে হচ্ছে রেখে তারপরে পাটায় শিলপাটায় বেটে নেব। আর হচ্ছে যেটা দিয়ে রান্না করব টমেটো কুচি, তারপর পেঁয়াজ, সাথে কাঁচামরিচ আছে। তো এগুলো হচ্ছে হাতে মেখলে আসলে হচ্ছে গোটা গোটা দানা দানা থাকবে, যার কারণে এই যে দেখেন ফাইনালিভাবে আমি পাটায় কিন্তু বেটে এরপরে এই যে দেখেন শেপ দেব ভালোভাবে বল আকারে আর কি। তো এভাবে হচ্ছে হাতের সাহায্যে বা হাতেতে তেল নিয়ে তারপরে সুন্দরভাবে বল বল করে বানিয়ে নিতে পারেন। তো আমি হচ্ছে ক্যামেরা অন করে তারপর দু হাত দিয়েই বলতে গেলে হাতে তেল মাখিয়ে তারপরে হচ্ছে বল আকারে বানিয়ে নিয়েছি, সেগুলো আপনাদের মাঝে দেখাই নাই। এটা হচ্ছে এক হাত দিয়ে ভিডিও করে আর এক হাত দিয়ে হচ্ছে এই শেপটা দিয়েছি আর কি। এরপরে হচ্ছে ভাজার পালা। তো আমি দেখেন একটু তেল দিয়ে দিচ্ছি, এখানে ডুবা তেলটা দিলে ভালো হতো, তো আসলে আমি কম তেলের মধ্যে আর কি ভাজতেছি। আর খেয়াল করতে হবে আপনার যদি সব উপকরণ দেওয়ার পরও যদি মনে হয় যে আঠালো হয় নাই কিংবা আরও এখানে টোস্টের গুঁড়া, বিস্কুটের গুঁড়া দেওয়া যায়, আসলে মাছের মধ্যে ওটা দিলে আমার মনে হয় ভালো হয় না, আমি তো দেই নাই। যাই হোক, আবার অনেকে আটা ব্যবহার করে, ময়দা ব্যবহার করে, ওটাও ভালো লাগে না, কিন্তু আমি এখানে কিছুই ব্যবহার করি না। এ পর্যায়ে দেখেন আমার ভাজা শেষ হয়ে গেছে। কিভাবে ভাজছি দেখেন, একটু কালারফুল করে ভাজছি। আর এখানে আপনি কম আঁচ দিয়ে ভাজতে হবে আর কি, বেশি বেশি আঁচ দিয়ে ভাজলে হয় কি উপরে পোড়াটা বেশি হয়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থাকবে। এরপরে আমি হচ্ছে ভাজা ওটা ওই একই তেলে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা আমি একটু বেরেস্তা আকারে করে নিছি। এরপরে হচ্ছে টমেটো কুচি দিয়ে দিচ্ছি, এগুলোও তেলের মধ্যে আমি সুন্দর করে ভেজে নেব আর কি। তো টমেটো কুচি না দিলে তো আসলে মুরগি রান্না করলে কিংবা মাছ টাছ রান্না করলে আর তেলের মধ্যে ভাজলে কিন্তু অসম্ভব মজা হয়। এরপরে হচ্ছে দেখেন আমি আদা রসুন বাটা সব কিছু দিয়ে দিব। আসলে এগুলো না দিলে তো আমাদের খাওয়া আর মান ভালো হবে না, রান্নার সুন্দর হবে না। আদা রসুন না দিলে তো আমাদের রান্না কমপ্লিট হয় না, তাই আমি আদা রসুন দিয়ে দিছি। অনেকে হচ্ছে দারচিনি, লবঙ্গ, এলাচ এগুলোও দিয়ে দেয়, তাই আমি এগুলোও দেই নাই। এরপরে হলুদ মরিচ দিয়ে দিছি। সব কিছু কিন্তু একটু ধৈর্য সহকারে ভাজতে হবে আস্তে আস্তে আর কি। তারপরে একের পর এক সব কিছু দিয়ে দিতে হবে। এরপর দেখেন আমি সব ভালোভাবে তেলের মধ্যে কষাই, এরপর একটু মৌ দিয়ে দিছি। মৌটাকে একটু ভালোভাবে আরও কষিয়ে নিতে হবে, যেহেতু আমার কাবাব বা যেটা বলেন হচ্ছে এটা তো ভাজাই আছে, আর এই মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখেন তেল উপরে আসার পরে কিন্তু আমি হচ্ছে এগুলা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমি এখানে পর্যাপ্ত পরিমাণে মৌ দেব। তারপরে দেখেন আমার ফাইনালিভাবে কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। অনেক কিন্তু তেল চলে আসছে, কিন্তু অতটা বোঝা যায় না আর কি। তো অনেক পরিমাণে তেল দিছি ভাজায়, তারপরে ইতে এই যে দেখেন কত সুন্দর হয়েছে রান্নাটা। তো এরপরে হচ্ছে আমার স্বামীর কাছ থেকে রিভিউ নেব, সেটাও কিন্তু দেখবেন। তো আসলে বাসায় আমরা এভাবে রুচি ফেরানোর জন্য সুন্দর সুন্দর রান্না তৈরি করে খেতে পারি। এই যে দেখেন আমার স্বামী খাইতেছে, তো ওনাকে বললাম কেমন হয়েছে, উনি বলল ভালো হয়েছে। তো কার কার কাছে ভালো লাগলো সবাই বলবেন। আসসালামু আলাইকুম।